নমস্কার, সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় 2025 সালটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, 2025 সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিফল। আজকে যে বিষয়টি মূলত আলোচনা করব সেটি অবশ্যই কুম্ভ রাশির সার্বিক রাশিফল, অর্থাৎ যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের দশা, অন্তর্দশা এবং গোচর দুটোই ফেভারে রয়েছে, সাপোর্টে রয়েছে, তাদের ক্ষেত্রে শুভ ফলাফলগুলো বেশি মিলবে। যাদের ক্ষেত্রে দশা, অন্তর্দশা এবং গোচর উভয়ই বিপরীতে রয়েছে তাদের ক্ষেত্রে অশুভ ফলাফলগুলো বেশি মিলবে। এক্ষেত্রে যারা নিজস্ব জন্মকুণ্ডলী বিচার করিয়ে কোনো রকম ডিসিশন নিতে চান বা কোনো রকম বড় পদক্ষেপ নিতে চান, তাদেরকে অবশ্যই কোনো জ্যোতিষ বন্ধুর সাথে যোগাযোগ করেই ডিসিশনগুলো নিতে হবে। এটি একটি সার্বিক রাশিফল, নিজস্ব জন্মকুণ্ডলী বিচার না করে কিন্তু কোনো রকম বড় ডিসিশন বা বড় পদক্ষেপ নেওয়াটা ঠিক নয়। সেক্ষেত্রে আমার সাথে যদি যোগাযোগ করতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে অবশ্যই পারে। প্রথমেই যে বিষয়টি আলোচনা করব সেটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক বা ফিনান্সিয়াল কন্ডিশন কেমন যাবে এই 2025-এ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2020 থেকে শনির সাড়ে সাতি শুরু হয়েছে, আমরা প্রত্যেকেই জানি। 2020 থেকে 2023 পর্যন্ত প্রথম পর্যায় বা ফার্স্ট ফেজ চলছিল সাড়ে সাতির। 2023 থেকে 2025-এর মার্চ পর্যন্ত কিন্তু সেকেন্ড ফেজ চলছে কুম্ভ রাশিদের সাড়ে সাতির। এরপর আসবে অন্তিম বা থার্ড ফেজ সাড়ে সাতির 2025-এর মার্চের পর। এই থার্ড ফেজে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু অহংকার বা দম্ভ এগুলো কিন্তু প্রচণ্ড মাত্রায় বৃদ্ধি পাবে। এছাড়াও এই সময় অর্থাৎ এই থার্ড ফেজে কিন্তু সাড়ে সাতির প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই তেমনই কুম্ভ রাশির ক্ষেত্রেও ইগো কিন্তু ভীষণ মাত্রায় বৃদ্ধি পাবে এই থার্ড ফেজে। যার ফলে প্রত্যেককেই বলবো যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন একটু বিনম্র হতে হবে, একটু বিচার বিবেচনা করে নিজের অহংকার এবং দম্ভকে কন্ট্রোল করে তারপরেই কিন্তু এগোতে হবে। এবার আসবো অর্থনৈতিক দিকটি ঠিক কেমন যাবে। সেক্ষেত্রে অবশ্যই লোন যদি এই সময় নেন সেটা মেটাতে বা শোধ করতে কিন্তু ভীষণ কষ্ট হবে, ভীষণ একটা চাপের মধ্যে পড়ে যাবেন যদি লোন বা ধার এই সময় নেন। যাদের নেওয়া ছিল আগে থেকে তাদের ক্ষেত্রে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, নতুন করে লোন নেওয়ার ক্ষেত্রে কিন্তু সমস্যা রয়েছে। যারা লাক্সারি আইটেমের পেছনে কিছু খরচা করবেন ভাবছেন তাদেরকে বলবো নিজের ওজন বুঝে চলতে, অর্থাৎ আপনার যতটা সম্ভব ততটাই আপনি কিন্তু লাক্সারি আইটেমের পেছনে খরচা করুন। তার বেশি যদি খরচা করেন তাহলে কিন্তু বছরের শেষে সমস্যায় কিন্তু বিশেষ মাত্রায় পড়তে হবে অর্থনৈতিকভাবে। অর্থাৎ কোনো রকম বিনা কারণে অহেতুক কোনো ইনভেস্টমেন্ট কিন্তু এই বছরে করা যাবে না 2025 সালটিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এই বছরটিতে যে কোনো রকম অপরচুনিটি আসবে আপনার শুধুমাত্র পরিশ্রমের দ্বারা, ভাগ্যের অপেক্ষা করবেন না, ভাগ্যের সাথ কিন্তু এই বছরটা খুব একটা বিশেষ পাবেন না। বিশেষ করে অনেকেই মনে করতে পারেন যে শেষ ফ্রেজ চলছে, লাস্ট ফ্রেজ চলছে সাড়ে সাতির, হয়তো এবার রিল্যাক্স হয়ে যাব, হয়তো এবার সমস্যাগুলো মিটে যাবে। অবশ্যই মিটবে, কিন্তু সেটা মিটতে এখনও সময় আছে। 2025 সেই বছর নয়, 2027 কি 26-এর শেষ থেকে আপনি বুঝতে পারবেন যে সাড়ে সাতির প্রভাব অনেকটাই কমছে। 2025-এও কিন্তু একটা চাপ থাকবে, তবে 20 থেকে 25 অবধি বা 24 অবধি যে চাপ ছিল সেরকম নয়। 2025-এ চাপটা একটু রিল্যাক্স হবে, কিন্তু পুরোটা কিন্তু যাবে না। যে কোনো রাশির যখন থার্ড ফেজ অফ সাড়ে সাতি চলে তখন কিন্তু অর্থকষ্ট বা অর্থনৈতিক সমস্যা একটা দেখা দেয়। সেক্ষেত্রে কুম্ভ রাশির ক্ষেত্রেও ব্যতীত নয়। কুম্ভ রাশির ক্ষেত্রেও কিন্তু 2025-এর মার্চ মাসের পর থেকে দেখবেন একটা অর্থকষ্ট, একটা অর্থ সমস্যার মধ্যে বা অর্থ সংকটের মধ্যে আপনারা পড়ে গেছেন। অর্থাৎ হয়তো হতে পারে আয় বাড়ার বদলে আয় হয়তো আপনাদের কমে গেল এবং ব্যয় কিন্তু প্রচুর মাত্রায় বেড়ে গেল। বিনা কারণে অহেতুক বিভিন্ন রকম খরচা শুরু হয়ে যাবে, আনএক্সপেক্টেড খরচা হবে, অর্থাৎ যেটা আপনি আশাও করেননি সেরকম খরচা হয়ে যাবে। আপনি ধরে রেখেছিলেন মাসে আমার 10,000 টাকা খরচা হবে, সেখানে দেখবেন আপনার 20,000 টাকা খরচা হয়ে যাচ্ছে, কিন্তু সেই তুলনায় আয় আপনার বাড়ছে না। সেক্ষেত্রে আপনার কিন্তু সেভিংসে হাত পড়ে যাবে এবং সঞ্চয় কিন্তু আপনি একদমই করতে পারবেন না এই বছরটিতে। সেই জন্য এই বছরটিতে মেইন যে ফান্ডাটা মেনে চলতে হবে সেটা হচ্ছে অহেতুক খরচার দিকে আমরা যাব না, খুব বুঝে শুনে হিসেব করে খরচা করতে হবে। 2025-এ আপনার কিন্তু নেটওয়ার্কিং বাড়বে, আপনার সোশ্যাল সার্কেল বৃদ্ধি পাবে, আপনি নিজেও অনেক বেশি সোশ্যাল হবেন। অর্থাৎ আগে আপনি হয়তো অনেকটা ভেবে চিন্তে এগোতেন বা স্পিরিচুয়াল ছিলেন, কিন্তু সোশ্যাল অতটা ছিলেন না। সোশ্যাল কিন্তু এই বছর থেকে আপনি হতে শুরু করবেন 2025-এ। আপনাদের ছোটোখাটো ট্যুর বা লং ট্যুরও হতে পারে এই বছরটিতে। এছাড়া যারা স্টুডেন্ট রয়েছেন, হায়ার এডুকেশনের জন্য বাইরে যেতে চাইছিলেন, তারা কিন্তু এই বছরটিতে অবশ্যই বাইরেও যেতে পারবেন। এছাড়াও জমি জায়গা সংক্রান্ত বিষয় কিন্তু আপনাদের একটা সমস্যা তৈরি হবে এই বছরটিতে। সেইটাকে কেন্দ্র করে কিন্তু আপনার রিলেটিভ, আত্মীয় স্বজন বা ভাই বোন এদের মধ্যেও কিন্তু সমস্যা বা বিবাদ লেগেই থাকবে, অর্থাৎ কোর্ট কেস কিন্তু এই বছর আপনাদের আসতেই পারে। এবার আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র বা সার্ভিস নিয়ে, অর্থাৎ যারা চাকরি করছেন তাদের জন্য। যারা চাকরি করছেন বহুদিন থেকে তাদের ক্ষেত্রে দেখা যাবে কর্মক্ষেত্রে একটা আলস্য, ল্যাথার্জি, এনার্জিলেস ফিল করবেন। বহুদিন থেকে আপনি অনেক ওয়ার্কে এফোর্ট দিয়েছেন, অনেক পরিশ্রম করেছেন, এই বছরটাতে কিন্তু আপনার কর্মক্ষেত্রে ওয়ার্কলোড আপনি একদমই নিতে পারছেন না, টার্গেট কমপ্লিট করতে পারছেন না, সময় মতো অফিসে পর্যন্ত যেতে পারছেন না। অর্থাৎ কাজের ক্ষেত্রে কিন্তু একটা নেগলিজেন্সি, একটা অ্যাভয়েডনেস, একটা ল্যাথার্জি অবশ্যই আপনাদের কাজ করবে। এবং কলিগদের সাথেও কিন্তু সম্পর্ক খুব একটা ভালো থাকছে না। কলিগরা কিন্তু আপনাকে কাজে সমস্যায় ফেলবে বা কলিগরা আপনাকে সাপোর্ট করবে না, এই ধরনের সমস্যা কিন্তু এই বছরটিতে আসছে।
এছাড়াও দেখবেন এই বছরটিতে আপনার কোনো রকম কাজের ক্ষেত্রে গ্রোথ হচ্ছে না, কোনো ইনক্রিমেন্ট নেই, কোনো রকম প্রমোশন নেই, আপনি কাজের ক্ষেত্রে একদমই কোনো রকম স্যাটিসফ্যাকশনই খুঁজে পাচ্ছেন না। জুনিয়ররাও প্রবলেম করবে, বসও আপনাকে খুব একটা হেল্প বা সাপোর্ট করবে না। ওভারঅল কাজের ক্ষেত্রে শত্রুতাও চলবে, অর্থাৎ কাজটা হয়তো গতানুগতিক চলবে কিন্তু উত্থান পতন কোনোটাই খুব একটা ভালোভাবে দেখতে পাবেন না। অর্থাৎ শত্রুতা হয়তো থাকবে কিন্তু আপনার যে ইনক্রিমেন্ট, আপনার যে প্রমোশন, আপনার যে উন্নতি, সেগুলো কোনোটাই কিন্তু এবছর খুব একটা সাকসেসফুল হবে না, যার ফলে আপনি একটা ডিসস্যাটিসফ্যাকশনের মধ্যে ভুগবেন। কাজ করার একটা অনীহা, কাজ করার একটা স্পৃহা কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। কর্মক্ষেত্রে অফিস পলিটিক্সের একটা শিকার হতে হতে আপনার মধ্যে কিন্তু একটা ভয় ভীতি, একটা ফোবিয়া কাজ করতে শুরু করবে। দীর্ঘদিন ধরে শত্রুতা চলছিল, 2025-এ সেই শত্রুতা বেড়ে যাবে এবং কর্মক্ষেত্রে যে একটা পলিটিক্স সেটা ফিল করতে করতে আপনি দেখবেন আপনার মধ্যে একটা ফোবিয়া বা ভয়ভীতি জন্মে যাবে। যারা সফটওয়্যারের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার রয়েছেন বা আইটির প্রফেশনে রয়েছেন তাদের জন্য কিন্তু তুলনামূলকভাবে বছরটা বেটার যাবে। যারা জব চেঞ্জ করতে চাইছেন বা অফিস চেঞ্জ করতে চাইছেন তারা অবশ্যই করতে পারেন। যারা নতুন বা ফ্রেশার্স রয়েছেন তাদের জন্য সময়টা পজিটিভ থাকছে। কর্মসূত্রে আপনি বিদেশ যেতে পারেন, ক্যাম্পাসিং থেকে চাকরি হতে পারে, বা বহুদিন আগে কোনো পরীক্ষা দিয়েছিলেন সেই পরীক্ষার রেজাল্ট হয়তো এই বছর আউট হতে পারে। অর্থাৎ আপনি বহুদিন বেকার ছিলেন, এই বছর হয়তো একটা দেখা গেল অবশ্যই নিজের একটা পছন্দ মতো বা নিজের যোগ্যতা অনুযায়ী চাকরি আপনি খুঁজে পেলেন। অর্থাৎ 20 থেকে 24 অবধি দেখা গেল সাড়ে সাতিতে আপনি ভীষণ অর্থকষ্টে ভুগেছেন, বিশাল বিশাল একটা বেকারত্ব ছিল আপনার মধ্যে, সেই জায়গা থেকে কিন্তু বার করে আনবে এই থার্ড ফেজ অফ সাড়ে সাতি। নতুন যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো থাকছে। যারা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করতে চান তাদের জন্য সময়টা সেপ্টেম্বর মাসের পর থেকে কিন্তু ভালো থাকছে। লাস্টের 4টে মাস September, October, November, December share মার্কেটের জন্য বেটার থাকছে। এবার আলোচনা করব যারা কুম্ভ রাশির জাতক জাতিকা ব্যবসা করছেন তাদের জন্য। ব্যবসার ক্ষেত্রে সময়টা কিন্তু ভীষণই ভালো থাকছে, এই বছরটা বিশেষ করে ভালো থাকছে। যারা বিদেশের কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা বিশেষভাবে ভালো থাকবে। এছাড়াও দেখা যাবে যারা আপনার রাইভাল ছিল, যারা আপনার প্রতিদ্বন্দ্বী ছিল তারা অনেকটা পেছনে হটে গেছে, আপনি অনেকটাই সামনের দিকে এগিয়ে এসেছেন, বা আপনাকে ক্লায়েন্টরা পছন্দ করছে, বা আপনি নতুন কোনো আউটলেট খুলেছেন, নতুন কোনো প্রোডাক্ট আনতে পেরেছেন। অর্থাৎ আপনার বিজনেস কিন্তু এবছরটাতে ভালো যাচ্ছে। ক্লায়েন্ট বাড়বে, পার্মানেন্ট ক্লায়েন্ট হবে, বা যারা পুরনো ক্লায়েন্ট হাতছাড়া হয়ে গেছিলো তারাও ফিরে ফিরে আসবে। অর্থাৎ আপনার একটা যোগ্য বা প্রতিষ্ঠা কিন্তু এই বছরটিতে থাকছে ব্যবসায়িক ক্ষেত্রে, বা ব্যবসায়ী হিসাবে আপনি কিন্তু প্রতিষ্ঠিত হতে পারছেন এই বছরটিতে। আর যারা নতুন ব্যবসা করতে চাইছেন তাদের ক্ষেত্রেও সময়টা যথেষ্ট ভালো থাকছে। সেক্ষেত্রে বলবো নতুন ব্যবসার ক্ষেত্রে কিন্তু উত্থান পতন একটা লেগেই থাকবে, যার ফলে কিন্তু আপনার লেগে থাকার মেন্টালিটি, একটা বিষয় টিকে থাকার মেন্টালিটি কিন্তু আনতেই হবে, না হলে কিন্তু সমস্যায় পড়তে হবে বা ব্যবসাটা বন্ধ করতে হতে পারে। লেগে থাকলে কিন্তু পরবর্তী বছরগুলোতে আপনার ব্যবসা যথেষ্ট ভালো চলবে। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু বছরটা অ্যাভারেজ থাকছে। 2025-এ যে যে সেক্টরগুলো ব্যবসার ক্ষেত্রে খুব ভালো যাবে সেগুলো হলো প্রমোটিং, রিয়েল এস্টেটের, ওয়াটার রিলেটেড বা লিকুইড প্রোডাক্ট যারা বিক্রি করেন বা পারফিউমের ব্যবসা করেন, গ্ল্যামার ওরিয়েন্টেড কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, কিংবা বিউটি পার্লার, গার্মেন্টস, অনলাইনের ব্যবসা, অনলাইনে যে কোনো কিছু সেল করছেন, সেই ব্যবসাগুলো ভালো চলবে। আমি আগেই বললাম, যারা বা বাইরে কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা ট্রাভেল ওরিয়েন্টেড কোনো কাজের সঙ্গে, ট্রাভেল এজেন্সি, এই ব্যবসাগুলো কিন্তু ভালো চলবে। এছাড়াও আয়রন, স্টিল, এই সমস্ত যারা ব্যবসা বা কারখানা রয়েছে, যাদের ফুড রিলেটেড কোনো ব্যবসা রয়েছে, যাদের গ্রসারি আইটেমসের ব্যবসা রয়েছে, স্টেশনারি বুক স্টল, এই সমস্ত ব্যবসা রয়েছে, তাদের জন্য কিন্তু ভালো থাকছে। হেলথ ইকুইপমেন্ট যারা বিক্রি করবেন বা মেডিসিন বিক্রি করছেন তাদের জন্য বছরটা ভালো থাকছে। ওভারঅল ব্যবসায়িক ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরই কিন্তু এবছর অনেকটাই ভালো যাচ্ছে কুম্ভ রাশিদের। এবার আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে। যারা অলরেডি রিলেশনে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রেমে একটা বাধা, প্রেমে একটা টানা পড়েন বা সম্পর্কে একটা টানা পড়েন, সম্পর্ক নিয়ে একটা কনফিউশনে থাকা, কিছু ক্ষেত্রে একতরফা হয়ে যাওয়া প্রেমটা, অর্থাৎ দুজনই রিলেশনের মধ্যে ছিলেন, একজন একদমই আপনাকে নেগলেক্ট করছে, একদমই আপনাকে অ্যাভয়েড করছে, শুধুমাত্র আপনি সম্পর্কের মধ্যে পড়ে আছেন, এরকম একটা কিন্তু ফিল আসতে পারে। প্রেমটাকে বিয়েতে রূপান্তর করতে চাইছেন বা পরিণতি দিতে চাইছেন, সেক্ষেত্রেও বাধা আসবে। অর্থাৎ দেখা গেল বাড়ির লোকজন আপনাকে মেনে নিচ্ছে না বা আপনার পার্টনারকে মেনে নিচ্ছে না, অথবা আপনার ইনলসরা আপনাকে মেনে নিচ্ছে না। ওভারঅল বিয়েটাও কিন্তু খুব একটা সাকসেসফুল হচ্ছে না। যারা সিঙ্গেল রয়েছেন বিবাহের সম্বন্ধ আসবে, বিবাহের ডেটও হয়তো ফিক্স হয়ে যাবে, কিন্তু বিয়ে হতে ডিলে হবে। অর্থাৎ কিছু ক্ষেত্রে দেখা যাবে প্রচুর সম্বন্ধ আসছে, প্রচুর যোগাযোগ আসছে, কিন্তু কোনোটাই ফুলফিল হচ্ছে না, অর্থাৎ কোনোটাই খুব একটা সাকসেস হচ্ছে না। এটা একটা সমস্যা। আর যাদের দেখুন একদমই ডেট ঠিক হয়ে গেছে, তাদের হয়তো দেখা গেল কোনো কারণে ডেটটা ক্যান্সেল হয়ে গেল বা কোনো কারণে ডেটটা পোস্টপন্ড হয়ে গেল, অর্থাৎ বিয়ে কিন্তু আটকে থাকছে। যারা সিঙ্গেল রয়েছেন কি যারা প্রেম করছেন, বিয়েটা কিন্তু পরিণতি পাচ্ছে না এই বছরে। যদি বা পায় সেক্ষেত্রে কিন্তু একদম ডিসেম্বরের দিকে, অর্থাৎ গোটাই 11টা মাস কিন্তু বিয়ের জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের খুব একটা ভালো সময় নয়। এটা তাদেরই মিলবে যাদের দশা অন্তর্দশা এবং গোচর একদমই সাপোর্ট করছে না তাদের ক্ষেত্রে। এবার আলোচনা করব কুম্ভ রাশি জাতক জাতিকা যারা দাম্পত্য জীবনে অলরেডি প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রে। যারা কাপল রয়েছেন তাদের কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মেন্টাল বন্ডিং তৈরি হচ্ছে, দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট বাড়ছে, একে অপরের প্রতি ভীষণই কেয়ারিং হচ্ছেন। এছাড়াও দেখা যাবে আপনার যে পার্টনার, অর্থাৎ কুম্ভ রাশির যে পার্টনার রয়েছে সে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট হচ্ছে। দেখা গেল এতদিন হাউস ওয়াইফ ছিল, এখন সে নতুন কিছু নিজের কনসার্ন শুরু করেছে বা নিজে সেলফ এমপ্লয়েড হয়েছে, অর্থাৎ আপনার পার্টনার কিন্তু অনেক বেশি ইন্ডিপেন্ডেন্ট হবে এই বছরটিতে। এতদিন থেকে যে রিলেশনে একটা প্রবলেম চলছিল, বলা যেতে পারে 2020-21 থেকে যে রিলেশনের মধ্যে একটা প্রবলেম চলছিল, দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি, সেগুলো কিন্তু এই বছরটিতে মিটে যেতে পারে বা সলিউশন হয়ে যেতে পারে। অর্থাৎ রিলেশন কিন্তু এই বছরটিতে আপনাদের স্টেবল থাকছে। পরিবারও আপনাদেরকে সাথ দেবে, পরিবারও আপনাকে সাপোর্ট করবে। তবে যেটা সমস্যাপূর্ণ সেটা হচ্ছে ইনলজ, অর্থাৎ যারা কুম্ভ রাশির ইনলজ রয়েছে তারা, অথবা কুম্ভ রাশির যারা ভাই বোন রয়েছে তারা কিন্তু আপনাদের পারিবারিক জীবনে অশান্তি বা পারিবারিক জীবনে সমস্যা সৃষ্টি করতে পারে।
যারা অলরেডি গর্ভাবস্থায় রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান সুস্থভাবে হচ্ছে। যারা সন্তান ধারণের জন্য চেষ্টা করছিলেন তাদের কিন্তু এই বছরটিতে কনসিভ করারও সম্ভাবনা রয়েছে। এবার আলোচনা করব কুম্ভ রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য বা হেলথ নিয়ে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই বছরটিতে মানসিক উদ্বেগ কিন্তু প্রচুর মাত্রায় বৃদ্ধি পাবে। যত বেশি নেগেটিভ থিঙ্কিং করবেন, যত বেশি চিন্তাভাবনা করবেন, ততই কিন্তু শরীর রোগগ্রস্ত হবে। অর্থাৎ চিন্তার সাথে এখানে কিন্তু রোগের একটা সম্পর্ক তৈরি হয়েছে। এবং এই বছরটিতে আপনারা দেখবেন আপনাদের কিন্তু কোনো উঁচু স্থান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা বা হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু অবশ্যই থাকছে। অর্থাৎ একটা দুর্ঘটনার যোগও কিন্তু এবছরটিতে থাকছে। লং টার্ম কোনো ট্রিটমেন্টের মধ্যে আপনি এবছরে প্রবেশ করতে পারেন বা হঠাৎ করে কোনো ক্রনিক রোগ আপনার দেখা দিতে পারে। এছাড়াও অনেকের ক্ষেত্রে দেখা যাবে বাতের ব্যথা, পায়ের সমস্যা, দাঁতের ব্যথা, এই ধরনের সমস্যাগুলো কিন্তু এই বছরটিতে আসতে পারে। এছাড়াও কিছু মানুষের ক্ষেত্রে ওটি বা সার্জারি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে অ্যাবডোমেন এরিয়াতে কোনো ওটি হতে পারে বা ইএনটির কোনো ওটি বা মানে নাক কান চোখের কোনো সার্জারি, এগুলো কিন্তু এবছরটিতে হতে পারে। মার্চ মাসের পর থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য যতটা না ভোগাবে তার থেকে বেশি ভোগাবে তাদের সিনিয়রদের, অর্থাৎ বাড়ির গুরুজনদের শরীর স্বাস্থ্য কিন্তু আপনাকে বেশি খেয়াল রাখতে হবে। সেটা আপনার মা হতে পারে, বাবা হতে পারে, অর্থাৎ আপনার পিতৃমাতৃস্থানীয় যে কোনো ব্যক্তির কিন্তু এই বছরটিতে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা 2025-এর মার্চের পর থেকে অবশ্যই থাকছে। সেক্ষেত্রে এনাদের দিকে বিশেষ মাত্রায় খেয়াল রাখতে হবে। এবং এই বছরটিতে আপনাদের প্রথমেই বললাম অর্থকষ্ট একটা থাকছে এবং সিনিয়রদের হেলথ প্রবলেমের জন্য কিন্তু আপনাদের মেডিকেল এক্সপেন্সেসও এই বছরটিতে বাড়বে। এই ছিল ওভারঅল কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সালটি কেমন যাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন। নমস্কার।